বিশু, এই বিশু, তোর বউ কোথায় রে?
কি হয়েছে ঠাকুরপো?
এই যে সুন্দরী, চলো, তোমার কত শাড়ি কেনার শখ, আজ আমি তোমায় কিনে দেবো।
এই, এই, আমার বউ নিয়ে কোথায় যাচ্ছিস?
তোর বউ কেন নিয়ে যাচ্ছিস শোন তাহলে।
না রে, এবছর মনে হয় আমার কেনাকাটা হবে না। তা তোর কেনাকাটা হয়েছে?
হবে না মানে? 7 দিনে 7টা শাড়ি, 7টা ব্লাউজ, 7টা সায়া আমার বর আমাকে কিনে দিয়েছে।
বাহ, তোর বর তো খুব ভালো।
ঠিক আছে যা, সংসারের কাজ কর, আমাকে আবার শাড়ি গোছাতে হবে। আরে ঠাকুরপো যে কোথায় যাচ্ছ?
কেন, বাড়িতে।
আরে বাড়ি যেও না, তোমার বউ পুজোয় শাড়ি কিনবে বলে ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি গেলেই 10,000 টাকা ঝেড়ে নেবে।
কি বলছো গো বৌদি? তাহলে এখন আমি কি করব?
আমাকে 1000 টাকা দাও, তাহলে আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি।
হ্যাঁ, 1000 টাকা খরচা করলে আমার 10,000 টাকা মিলে যাবে? ও বৌদি, এ নাও, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা নাও, এ নাও। এবার আমাকে বুদ্ধিটা দাও।
শোনো ঠাকুরপো, কানে কানে কি বলি।
হ্যাঁ ঠিক আছে বৌদি, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি।
আরে স্বামী, এতক্ষণ তুমি কোথায় ছিলে? চলো ভাত খাবে, চলো।
এই, আমি ভাত খাবো কি না খাবো সে কৈফিয়ত আমি তোকে দেবো? বেরো বাবার বাড়ি বেরো।
আরে স্বামী, আমি তোমায় কি এমন খারাপ কথা বললাম?
আমার মুখে মুখে চুপ করস। বেরো বেরো বাবার বাড়ি বেরো।
আরে কি কি হয়েছে বলো তো তোমার?
কিচ্ছু হয়নি আমার, বেরো বেরো বাবার বাড়ি বেরো।
ঠিক আছে, থাকবো না আমি তোমার সংসারে, চলো আমি বাবার বাড়ি।
গেছে গেছে, বউ গেছে। অনেক কষ্ট করে 10,000 টাকা বাঁচালাম গো।
থাকবো না এই সংসারে, ভালো কথা বললেও খারাপ কথা বলে। এই বাবার বাড়ি যাচ্ছি, আর কোনোদিনও ফিরে আসবো না।
এই শিউলি শোন, তুই তোর স্বামীর সঙ্গে ঝগড়া করে বাবার বাড়ি চলে যাচ্ছিস?
হ্যাঁ, তা তুই জানলে কি করে?
আমি সব জানি, তোর স্বামী তোকে শাড়ি কিনে দেবে না বলে তোর সঙ্গে এরকম চালাকি করছে।
কি বলছিস রে তুই? তাহলে এখন আমি কি করব?
2000 টাকা দে, ভালো বুদ্ধি দিচ্ছি।
ঠিক আছে।
কি ব্যাপার, তুই ফিরে এলে কেন? বেরো বাবার বাড়ি।
স্বামী, আমি তোমার বউ, তুমি যদি আমাকে খেতেও না দাও তবুও আমি তোমাকে ছেড়ে যাব না। আমার টাকা পয়সা পুজোর শাড়ি কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই।
বউ আমাকে এত ভালোবাসে, আর আমি সামান্য শাড়ি কিনে দেওয়ার ভয়ে বউকে তাড়িয়ে দিচ্ছি। বউ, আমার খুব খুব ভুল হয়ে গেছে, এই নাও 20,000 টাকা, তুমি পুজোতে শাড়ি কিনে নিও।
20,000 টাকা?
বউ, এবার ভাত দেবে চলো।
কি, তুই আমাকে হুকুম করিস? যা ভাত বেড়ে খাবি যা।
এই, আমার 20,000 টাকা দাও।
আয় টাকা নিবি আয়। এই মুড়ো ঝাঁটা দেখাচ্ছিস? সুচিত্রা ঠিকই বলেছিল।
ওই এই ব্যাপার,
পুজোর সময় শালা শাড়ি কিনে দিতে পারবি না যখন বউ পুষিস কেন? এই চলো।
যা, এই পুজোর সময় বউটাকে হারালাম।